এখন থেকে আপনার যে কোনো ঘোলা পিককে আপনি এক ক্লিকে এরকম এইচডি ক্লিয়ার করতে পারবেন। আমাদের এরকম অনেক সময় এমন হয় যে ফোকাস, আমরা যখন ছবি তুলি, যে একটা পিকচার আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এটা কিন্তু ফোকাস পড়েনি, এই কারণে আমার মুখটা দেখুন ব্লার হয়ে গেছে, অর্থাৎ ঘোলা দেখাচ্ছে। কিন্তু আপনি কিন্তু চাইলে মাত্র এক ক্লিকে আপনি কিন্তু এই ঘোলা ছবিকে ক্লিয়ার করতে পারবেন। এর জন্য আমরা কি করি, বিভিন্ন অ্যাপস আমরা ইউজ করে থাকি, কিন্তু আমরা ভিডিও এডিটিংয়ের জন্য যে অ্যাপসটা ইউজ করি CapCut, যেটা CapCut অ্যাপ্লিকেশন, সেই CapCut দিয়েই কিন্তু এই কাজটা করা সম্ভব। এজন্য আপনার প্লে স্টোর থেকে CapCut অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন অথবা আপডেট চাইলে আপডেট দিয়ে নেবেন। এরপর CapCut অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আপনারা একটু নিচের দিকে এরকম করে টান দিবেন আঙ্গুল দিয়ে, যে নিউ প্রজেক্ট লেখা, এটাকে এরকম নিচের দিকে দিলেই অনেকগুলো অপশন আপনারা এখানে দেখতে পারবেন। সর্বশেষ যে অপশন আছে যে ইমেজ ইনহ্যান্সমেন্ট, ইমেজ ইনহ্যান্সমেন্ট অথবা আপনাদের এই এইচডি ইমেজ এরকম লেখা থাকতে পারে, যে ফ্রি এইচডি লেখা, এই যে দেখতে পাচ্ছেন ইমেজ ইনহ্যান্সমেন্ট, এটার উপরে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে গ্যালারিতে আপনার সকল ফটো শো করবে। আপনি আপনার গ্যালারিতে থাকা যে যে ফটোটা ঘোলা সেই ফটোটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। এই যে দেখুন আমি গ্যালারিতে থেকে আমার সেই ঘোলা ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফটোটা কিন্তু মুখ ব্লার ঘোলা একদম, সেই ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করে এই যে নিচে ডাইন সাইডে অ্যাড লেখা, অ্যাডের উপরে ক্লিক করে দিব। ক্লিক করলেই দেখবেন কিছুক্ষণ অপেক্ষা করবে, অর্থাৎ ইনহ্যান্সমেন্ট হতে কিছুক্ষণ সময় নেবে। এরপর আপনার রেজাল্টটা দেখে নিজেরাই বলবেন যে কেমন, কি চমৎকারভাবে একদম ঘোলা ফটোকে এক ক্লিকেই আপনার কিন্তু ইনহ্যান্সমেন্ট করে আপনার ক্লিয়ার এইচডি ফটোতে রূপান্তর করে দিবে। রেজাল্টটা এবার আপনারাই দেখুন, আমি যদি জুম করে দেখাই, দেখুন আমার ফেসটা আগেরটা দেখছেন আর এটা দেখুন, কোনো কাজ করা লাগবে না, জাস্ট এখানে লোডিং নেওয়ার পরে আপনার আর কোনো কাজ নেই। আপনি জাস্ট কী করবেন, এটা সিম্পল উপরে যে এক্সপোর্ট লেখা আছে এক্সপোর্টের উপর ক্লিক করলেই আপনার গ্যালারিতে পিকচারটা এক্সপোর্ট হয়ে যাবে। এই যে এক্সপোর্টেড সেভ হয়ে গেছে, আমরা উপরে ডান বাটনে ক্লিক করে দিলাম। এরপর আমরা যদি গ্যালারিতে যাই, এই ফটোটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন ঘোলা ছিল। এবার আমরা যেটা ইনহ্যান্সমেন্ট করলাম সেটা এবার আমাদের রেজাল্টটা দেখি কেমন হয়েছে। এই যে দেখুন রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন, মুখ কিন্তু আগের থেকে অনেক বেশি ক্লিয়ার। তো এইভাবে আপনি কিন্তু খুব সহজে আপনার যে কোনো ঘোলা ফটোকে ক্লিয়ার করতে পারবেন।